আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সবাইকে রমজান মাসের অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি তানিয়া। সারা রাত্র ছেলে একটু ঘুমায়নি, তার দাঁতে প্রচণ্ড ব্যথা। সারাটা রাত ছেলে আর মা দুজন মিলে হচ্ছে সজাগ। সকালবেলা ছেলেকে নিয়ে চলে এসেছি ডাক্তারের কাছে, তো তার দাঁতের ট্রিটমেন্ট হচ্ছে। আজকে প্রথম রোজা, রমজানের প্রথম দিন। আশা করি আপনাদের সবার দিনটা খুব ভালো কাটছে। আলহামদুলিল্লাহ আমাদেরও অনেক ভালো কাটছে। এখন হচ্ছে বাজে চারটা চোদ্দো, মানে রমজানের প্রথম দিনের। এখন বসে আমি আপনাদের সাথে ভিডিওটাতে ভয়েস দিচ্ছি আপনাদের সাথে শেয়ার করার জন্য আর কি। তো আলহামদুলিল্লাহ আমাদেরও অনেক ভালো কাটছে। দোয়া করি এই রমজান মাস যেন আপনাদের অনেক বরকতময় হয়। আল্লাহ যেন আপনাদের এই রমজান মাসের উসিলায় জীবনের সকল গুণাগুলো মাফ করে দিয়ে জীবনটাকে সুন্দরভাবে সাজিয়ে দেয়। আপনারা সবাইও আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের প্রত্যেকটা মানুষের জন্য দোয়া করবেন। আজকে প্রথম রোজা, তবে আমি এখন যে ভিডিওগুলো শেয়ার করছি এগুলো কিন্তু রোজার আগের, অর্থাৎ রমজান উপলক্ষে আমার কি প্রস্তুতি সেই সম্পর্কে আজকে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। সব ব্লগার আপুদের ভিডিওতে দেখছি রমজান উপলক্ষে তাদের তো অনেক অনেক প্রস্তুতি, অনেক অনেক বাজার করছে, অনেক খাবার ফ্রোজেন করছে। তবে আমার ক্ষেত্রে এরকম কিছুই নেই। আমি মাসের বাজার যেহেতু প্রথমের দিকেই করে ফেলেছি, তো টুকটাক কিছু প্রয়োজন ছিল সেগুলো তো আমি আনছি। তো বোট, ডাল, তারপরে বেসন, এগুলো কিন্তু এর আগে আমি একটা ভিডিওতে দেখিয়েছি যে আমি নিয়ে এসেছি। আপনারা খেয়াল করেছেন কিনা জানি না, মানে মাসের বাজার যখন এনেছি মাসের শুরুতে তখন নিয়ে এসেছি। তো আমি হচ্ছে আজকে রমজানের প্রস্তুতি বলতে আমি ঘরগুলোকে একদম ডিপ ক্লিন করব। ঘরের প্রত্যেকটা ফার্নিচার থেকে শুরু করে রুম ডেকোরেশনের যে জিনিসপত্রগুলো দিয়ে আমি সাজিয়েছি সব কিছু ক্লিন করব। পাশাপাশি হচ্ছে দুনো রুমের বিছানার চাদরগুলো চেঞ্জ করব, ঘর মুছবো, আর এই চাদর আর ময়লা যে কাপড় চোপড় আছে সেগুলো ধুয়ে দেব। রমজান মাসে এইসব কাজ করতে গেলে দেখা যায় অনেকটা ক্লান্তি চলে আসে। আর যেহেতু কোরআন তেলাওয়াত করব, নামাজ পড়ব, একটু তসবি জপবো, তাই আর কি এইসব ক্লিনিংয়ের কাজগুলো করব না। মানে হালকা পাতলাভাবে করা তো হবেই, না করলে তো হয় না, বাচ্চা আছে, ডেলি ডেলি তো এগুলো করতে হয়। তবে ওই যে ডিপ ক্লিন যেটাকে বলে আর কি, সেটা করব না। আর বিছানার চাদর তো আমার অত তাড়াতাড়ি ময়লা হয় না, যদি তাই বা প্রস্রাব না করে তাহলে দেখা যায় মাসের মধ্যে দুই তিনবার চেঞ্জ করলেই হয়। তাই আর কি আজকে আমি চেঞ্জ করে আগের যে বিছানার চাদরগুলো ছিল সেগুলোকে ভিজিয়ে দেবো এখন।
রমজান মাস মানে ইফতারিতে অনেক অনেক ভাজা পুরি আইটেম, আলুর চপ, বেগুনি, বড়া, বিভিন্ন ধরনের রোল, আরও কত টাইপের কত কী খাবার। তবে এইসব খাবার খেতে মজা লাগলেও এগুলো কিন্তু স্বাস্থ্যের জন্য ভালো না। এক সময় আমার খুবই পছন্দ ছিল এইসব ভাজাপুরি খাবার, তবে বয়সের সাথে সাথে এখন মনে হয় সব কিছুই চেঞ্জ হয়ে যাচ্ছে। এখন এসব ভাজাপুরি খাবার খাওয়ার পরে তাও যদি আবার সারাদিন রোজা রাখার পরে খাই, তাহলে বেশিরভাগ সময়ই দেখা যায় যে আমার গ্যাস্ট্রিকের অনেক বেশি সমস্যা হয়, বুক জ্বালা পোড়া করে, পেট ব্যথা করে, বুক ব্যথা করে। তাই আর কি রমজান মাসে আমি তিরিশ দিনের মধ্যে বেশি হলে দশ দিন আমি ইফতারি বাসায় বানাই, নয়তো ভাত খেয়ে ফেলি অথবা অন্য কিছু রান্না করি। আলুর চপ, বেগুনি, বড়া এসব ডেলি বানানো হয় না। তবে যেহেতু ছোট বাচ্চা আছে আর রমজান মাস বাঙালি বলে কথা, টুকটাক ভাজাপুরি না করলে আবার রোজা রোজা একটা ফিল হয় না। তাই আর কি আলুর চপ, বেগুনি এই দুইটা জিনিস প্রায় বানানো হয়। তবে ওই যে ছোলা, বুট, মুড়ি এগুলো আর কি খাওয়া হয় না। তো আমি তো ভাত খেতেই বেশি পছন্দ করি। সারাদিন রোজা রাখার পরে আমার খালি মনে হয় যে কখন ভাত খাবো, মানে অন্য কোনো খাবারের প্রতি আমার তেমন ইয়ে হয় না, পানি আর ভাত খেতে পারলেই হলো। তো আমি আজকে বাসাটা পুরো ডিপ ক্লিন করছি। রমজান মাসের প্রিপারেশন বলতে এই যে বাসাগুলো পরিষ্কার করব, নামাজ রোজা করব, আল্লাহর ইবাদত করব। তো পাক পবিত্র অবস্থায় তো করতে হবে। প্রত্যেকটা রুমের যা জিনিসপত্র আছে সব কিছু আমি মুছে ধুয়ে একদম ক্লিন করব আজকে। রান্নাবান্নার ঝামেলা তেমন দুপুরে রাখিনি, কারণ আমার হচ্ছে আজকে হচ্ছে আমি এই কাজগুলো করব। আর সব সময় ভিডিওতে বলি রান্নাবান্না নিয়ে আমার তেমন ঝামেলা নেই। দুই বাচ্চাকে দুইটা ডিম ভেজে দিলেই তারা সন্তুষ্ট, সাথে একটু ডাল রান্না করে ফেলি, ভাত রান্না করে ফেলি, এই আর কি। মাশাআল্লাহ অনেক অনেক আপুদের ভিডিও দেখছি রমজান নিয়ে তাদের অনেক অনেক প্রিপারেশন, রুম ডেকোরেশন করছে নতুনভাবে, তারপরে হচ্ছে বিভিন্ন টাইপের খাবার তারা পুরো মাসের জন্য ফ্রোজেন করছে, কারণ হচ্ছে রমজান মাসে বেশি বেশি ইবাদত বন্দিগি করবে। তো সবার দিক দিয়ে সবারটা সঠিক, তবে আমার মনে হয় যে ফ্রোজেন খাবার রোজার মধ্যে না খাওয়াটাই ভালো, কারণ ফ্রোজেন খাবারে খাবারের গুণগত মান কিন্তু ঠিক থাকে না। একদিন দুই দিনের জন্য ফ্রোজেন করলে ঠিক আছে, বাট পুরো মাসের জন্য ফ্রিজে ফ্রোজেন করে বিভিন্ন টাইপের খাবার, খাবার আলুর চপ, বেগুনি, তারপরে হচ্ছে আমি দেখলাম যে বিভিন্ন টাইপের রোল, অনেক কিছু অনেক কিছু বানিয়ে বানিয়ে আপুরা একদম পুরো রোজার মাসের জন্য ফ্রোজেন করছে। তো হয়তো অনেকে জানে না, আবার হয়তো অনেকে জেনেও কাজটাকে সহজ করার জন্য করছে। তবে আমি যেদিন থেকে জেনেছি যে ফ্রোজেন খাবারের মধ্যে হচ্ছে সঠিক পরিমাণ, মানে যতটুকু পরিমাণ একটা খাবারের মধ্যে মিনারেল ভিটামিন থাকে ফ্রোজেন করার পরে সেটা কিন্তু থাকে না, কমে যায়। আর ফ্রোজেন খাবার খাওয়ার ফলে হচ্ছে ডায়াবেটিসের ঝুঁকি বাড়ে, খাবারের মধ্যে হচ্ছে সুগারের পরিমাণ বেড়ে যায়, আরও বিভিন্ন টাইপের কথা। আমি তো আর সব কিছু ওইভাবে মুখস্থ করিনি আর এটা জানি যে ভালো না, ইউটিউবে সার্চ করলেই আপনারা পাবেন। তো দেখা যায় একদিন দুই দিনের জন্য একটা জিনিস বানালাম, একটু বেশি করে বানালাম, আরেক দিনের জন্য রেখে দিলাম, দুই একদিনের মধ্যে খেয়ে ফেললাম, সেটা ঠিক আছে। তবে পুরো মাসের জন্য যে একদম ফ্রোজেন করে সব কিছু রেখে দিতে হবে এত এত আইটেম, প্রথমত ডেলি এত ভাজা পোড়া জিনিস খাওয়াটাই ঠিক না, তারপরে আবার ফ্রোজেন করে পুরো মাসের খাবারটা যদি আমরা রেখে দিই সেটা কিন্তু আসলেই ক্ষতিকর। তো নিজেদেরকে একটু মানে নিজেরা একটু স্বস্তির জন্য রমজান মাসে না ঝামেলা কমানোর জন্য আসলে নিজেদের স্বাস্থ্য আর পরিবারের স্বাস্থ্যটাকে কিন্তু আমরা মানে হয়তো না জেনেই ভুল করি, স্বাস্থ্যের ব্যাপারে অসচেতন হয়ে পড়ি। তাই আর কি আমি কোনো খাবারে আর কি ফ্রোজেন করি না। আর আমার মনে হয় যে রমজান মাসে সকালটাতে যদি আমরা সব কাজকর্ম করে ফেলি, কোটাকাটি ধোয়াধাই বা যা রান্নাবান্না করবো সব কিছু রেডি করে ফেলি, সকালের দিকে কিন্তু তেমন খারাপ লাগে না। খারাপটা লাগে হচ্ছে বিকেলের দিকে, হয়তো গলা শুকিয়ে আসে বা শরীরটা একটু দুর্বল লাগে। তো সকালের দিকে যদি সব কিছু একটু গোছগাছ করে ফেলতে পারি তাহলে কিন্তু বিকালে সুন্দরভাবে আসরের নামাজটা পড়ে যদি আমরা ইফতারিটা বানাতে যাই তাহলে কিন্তু হয়ে যায়, এত বেশি মানে কষ্ট হয় না। আর আমি আমার যেহেতু বাসায় কেউ নেই, আমার দুই বাচ্চা নিয়ে আমি থাকি, আমার তো তেমন ঝামেলা হয় না। তবে যে আপুদের অনেক অনেক ফ্যামিলিতে অনেক মানুষ বা অল্প মানুষ হলেও তাদেরকে প্রত্যেক দিন বিভিন্ন পদের খাবার দিতে হয়, তারা পছন্দ করে খেতে, তাদের অনেকটাই কষ্ট হয়, হয়তো তারা এই জন্যই ফ্রোজেনটা করে। তো তাদের দিক দিয়েও ঠিক আছে, রোজা রোজা রেখে এত এত খাবার আইটেমগুলো তো প্রত্যেক দিন বানানো সম্ভব না, তাই হয়তো সবাই করে। তো যাদের পক্ষে সম্ভব আর কি, মানে আমার মতো যারা আছে যে ডেলি বানানোর প্রয়োজন নেই, অথবা মাঝে মধ্যে বানালাম একটু, অথবা মানুষ কম অল্প পরিমাণ বানালেই হয়, তারা অবশ্যই চেষ্টা করবেন ডেলির খাবারটা ডেলি বানানোর, এতে করে খাবারের গুণগত মানটা সঠিক থাকে। আর আমার কথাতে কারো যদি খারাপ লাগে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এখানে আমি কাউকে ছোট করে কিছু বলিনি, আমি চেয়েছি একটা মানে আমি যেটা জানি, আমার কাছে যেটা ভালো মনে হয় সেটাই আর কি আপনাদের সাথে শেয়ার করেছি। তো রমজান উপলক্ষে এই তো পুরো বাসার ক্লিনিং কিন্তু আমি করে ফেলেছি, সব কিছু তো ভিডিওতে শেয়ার করা সম্ভব না। তারপরে আমি বিছানার চাদর আরও যে যে ময়লা কাপড় ছিল সেগুলোকে ধুয়ে ছাদে চলে এসেছি। আর ছাদে এসে দেখছি যে পুরো ছাদে কাপড়, কোথায় যে দেব তার কোনো জায়গা নেই। এখন বাজে চারটা তিরিশ আর হচ্ছে মসজিদে আজান হচ্ছে। আমি কিন্তু আজকে যেহেতু প্রথম রোজা, আপনাদের সাথে এই টাইমেই বসে ভিডিওতে ভয়েস দিচ্ছি। তো আগামীকাল থেকে ইনশাল্লাহ রোজার ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো আজান দিচ্ছে, একটু পরে আমি আসরের নামাজ পড়ে ইফতারি বানাতে চলে যাব। তাড়াহুড়া করেই আজকের ভিডিওটা ভয়েস দিচ্ছি। ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লাগে, আমার কথা যদি ভালো লাগে, অবশ্যই চ্যানেলটাকে একটা লাইক দিয়ে আমার সরি, ভিডিওতে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই যে বললাম একটু তাড়াহুড়া, আসরের আজান দিচ্ছে, নামাজ পড়বো, একটু কোরআন তেলাওয়াত করবো, তারপর ইফতারি বানাবো, তাই আর কি কথার মধ্যে ভুল হয়ে গেল। যাই হোক, এমনিতেও আমার ভুল হয় মাঝে মধ্যেই, ভুল তো মানুষেরই হয়, তাই না? তো শেষমেশ অনেকটা কষ্ট করে অনেকক্ষণ সময় লাগিয়ে আমি হচ্ছে আমার কাপড়গুলো দিতে ছাদে ছড়াতে সক্ষম হয়েছি। চাদরগুলোকে ছাদে দিয়ে আসলাম। আর এখন হচ্ছে আমার বেডরুমে যে মানে ফ্লোর সেটিং করা ছিল, তো সেটিং এরিয়াটাতে হচ্ছে একটা তোষক বিছানো আছে, তো ওইটার উপরে যে কাপড়টা ছিল এটা চেঞ্জ করে দিলাম। আর ছোট্ট যে ওয়ার্ড্রপটা তার উপরে যেটা ছিল একটা শাল, এটা পুরনো শাল আর কি আমার, তো ওইটা হচ্ছে এখানে বিছিয়ে দিলাম। মাঝে মধ্যে একটু নতুনত্ব আনার চেষ্টা করি আর কি। আর মধ্যবিত্ত ফ্যামিলিতে চাইলেই সব কিছু সম্ভব না। রমজান উপলক্ষে যে রুমের জন্য ডেকোরেশন করতে আমার ইচ্ছা করে না বা মানে ভালো লাগে না সেটা কিন্তু না, কিন্তু সব সময় তো সব কিছু সাধ্যের মধ্যে হয় না, তাই আর কি যা আছে তাই দিয়ে হচ্ছে একটু ক্লিনিং করে একটু গুছিয়ে নিলাম। আর এই ভিডিওগুলো হচ্ছে রাতের দিকে, রিহানের বাবা আসছে বাসায়, হঠাৎ করে জানালো। তিন দিন যাবৎ সে বলছে যে আসবে আসবে, কিন্তু তারপরে তার আসা ক্যান্সেল হয়ে যায়। তো আজকে একদম রাস্তায় এসে মদনপুর এসে ফোন দিল যে আমি মদনপুর আসছি। তো আমি তো বললামই যে দুপুরে ডাল তারপর ডিম ভাজা এগুলো দিয়ে খেয়েছে। তো তারপরে আমি ঝটপট করে হচ্ছে এখানে ভুনা খিচুড়ি রান্না শুরু করে দিয়েছি। আর এখানে কালারটা তেমন ভালো আসছে না রাতের বেলা, তবে দেখতে খুবই সুন্দর হয়েছে। ভাতের চাল দিয়ে এত সুন্দরভাবে মানে খিচুড়ি হয়, যারা খাননি তারা তো বুঝবেন না, অনেক বেশি ভালো লাগে। আমার কাছে তো ভাতের চালের এই ভুনা খিচুড়িটা পোলার চালের ভুনা খিচুড়ির থেকেও বেশি ভালো লাগে। তো তারপর রিহানের বাবা কিন্তু চলে এসেছে আর আমার রান্নাও হয়ে গিয়েছে। আর আসার সময় তো আমাদের জন্য একটা মশারি নিয়ে এসেছে। আমার এর আগের মশারিগুলো অনেক জায়গায় একটু একটু ছিঁড়ে গিয়েছে, তো সে মশারি নিয়ে এসেছে। আমি তো মানে বেশ খুশি, সংসারের কোনো জিনিস আনলেই আমি অনেক খুশি হয়ে যাই। আলমারিতে মশারিটা রাখতে এসে দেখছি আলমারিতে জায়গা নেই। তো আগে এই আলমারিটাতে আমাদের সব কাপড় চোপড়, গরমের কাপড়, শীতের কাপড়, তোলা কাপড়, সব কাপড় থাকতো, তখন এটাই চলতো। এখন সাথে একটা ওয়ার্ড্রোব আছে, প্লাস আমার ড্রেসিং টেবিলের মধ্যে হচ্ছে কাপড় রাখার জায়গা জায়গা আছে, সেখানেও রাখা আছে, কাপড়ের সেলফে কাপড় রাখা আছে, তাও জায়গা হচ্ছে না, মানে চিন্তা করেন। তো ওর বাবা আসতে হচ্ছে চিপস এনেছে, আর চিপসটা অনেক বেশি মজা, রিহান তাইবা খাচ্ছে আর আমাকেও দিচ্ছে। নাচোসের এই ফ্লেভারটা দারুণ, একদম টক মিষ্টি ঝাল। যা হোক, রোজার মধ্যে এসব বলে হচ্ছে মানে ভালো না, তাই আর বলবো না। তো ছেলে মেয়ে খাচ্ছে আর আমিও তখন খাচ্ছিলাম, তারা আমাকে দিচ্ছিল মাশাল্লাহ, মানে ছেলে দিচ্ছে আর তার দেখা দেখি তাইবাও দিচ্ছে। তাইবা এমনিতে কিন্তু দিতে চায় না, কিন্তু যখন যখনই দেখছে রিহান আমাকে দিচ্ছে তখন সেও আর কি ভাইয়ের সাথে তাল মিলিয়ে আমাকে খাওয়াচ্ছে।
যারা কখনো ভাতের চাল দিয়ে ভুনা খিচুড়ি রান্না করে খাননি অবশ্যই ট্রাই করবেন। তো আমি কিন্তু মাংসটা আলাদাভাবে কষিয়ে নিয়েছিলাম সব মশলা দিয়ে, আর পাশাপাশি হচ্ছে চাল ডালটাকে একটু পেঁয়াজ দিয়ে তেলের মধ্যে চাল ডালটাকে পোলার চালের মতো ভেজে তারপরে দুইটাকে একসাথে মিক্স করে পানি দিয়ে দিয়েছিলাম। তো এই যে দেখতে পাচ্ছেন একদম ঝরঝরা হচ্ছে ভুনা খিচুড়ি, আর এটা খেতে অনেক বেশি মজা হয়েছিল। যারা এখনও ট্রাই করেননি অবশ্যই ট্রাই করবেন। আর পরবর্তীতে আমি যখন রান্না করব অবশ্যই চেষ্টা করব আপনাদের সাথে রেসিপি শেয়ার করার। আমার যেহেতু একটু তাড়াহুড়া ছিল, রিহানের বাবা রাস্তায় এসে বলেছে যে আসছে, তাই আর কি আমি ঝটপট রান্না করে নিয়েছি।